আজ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। তিন বছরে দারিদ্র্য বেড়ে আটাশ শতাংশে। পুতিন জেলেনস্কি বৈঠক কি সম্ভব? আজ থেকে ডাকসু নির্বাচনের প্রচারণা শুরু, প্রস্তুত প্রার্থীরা। নিরাপত্তা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। ছয় মাসের মধ্যে প্রতি জেলায় লিগ্যাল এইড করে যাব আসিফ নজরুল। প্রধান উপদেষ্টার সাত প্রস্তাব, রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে কক্সবাজারে আন্তর্জাতিক সংলাপ। চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্য জাতীয় ঐক্যমত্য চাই। হাইকোর্টে পঁচিশ পঁচিশ বিচারপতি নিয়োগ। রোহিঙ্গা অধিকার রোহিঙ্গারা অধিকার নিয়ে মায়ানমারে ফিরতে প্রস্তুত খলিলুর রহমান। কারাগার থেকে হাসপাতালে সাবেক প্রধান বিচারপতি বিচারপতি খায়রুল হক।